Good morning everyone, welcome back to Sampurna's vlogging world. আর আজকে ঠান্ডাটা না একটু কমই মোটামুটি। তো চলো, আজকে আবার দিদি আসবে না কাজের, সেটাই আজকে সকালবেলা বলেছে। ব্যাস ঘুমের তো বারোটা বেজে গেছে, লাইটসগুলো অফ করতে হবে। ব্যালকনিতে একটাও ফুল ফোটেনি। আমরা এই যেখানে হরলিক্স নিয়ে নিয়েছি দুজনে, আর ওদিকে ব্যাটারটা তৈরি করে রাখলাম। আজ একটু ধোসা বানানোর ট্রাই নেবো, জানি না কতটা কী হবে। ওখানে নারকেলের চাটনি, নারকেল কেটেছে ও, সেটা রেডি করা হয়ে গেছে। ধনেপাতার চাটনি কালকেই করা আছে। ওখানে অলরেডি ভাত বসে গেছে, আর এখানে বাদাম রোস্ট হবে চাটনির জন্য। আর টমেটো আর পেঁয়াজটা বানিয়েছি আলুর পুরের জন্য।
ওকে,
ডান।
মশলা রেডি হয়ে গেছে। আর এদিকে নারকেল কা চাটনি, উফ সেরা সেরা।
ধোসা আমি বানাতে পারিনি, তো সেটার বদলে এখন ইনি আমাকে সেভিয়ার উত্থাপাম বানিয়ে দিচ্ছে আমাকে, ওই যে। আর আমি এখানে আপ্পাম বানাচ্ছি, এই দিয়ে আমাদের খাওয়া হবে। তবে আপ্পামটা আমি ভালোই বানাই জেনারেলি, আশা করছি এগুলো আমার নাম ডোবাবে না। আর এখানে ভাত হয়ে গেছে, বসেছি কিছু একটা।
তো এই দেখো এখানে সকালে বাসনগুলো যে জলখাবারের ছিল সেগুলোকে ধুয়ে নিচ্ছি, আর ওদিকে ও কিছু একটা করে হেল্প করছিল। তো তারপর আজকে রবিবারে ওরও হেয়ার কাটিং করার প্ল্যান আছে, তো দিদি আসেনি হঠাৎ করেই, সেজন্য রাতেরও কিছু বাসন ছিল সেগুলোকেও ধুতে হচ্ছে। আর জলটা জানো তো বেশ ঠান্ডা, তো ঝটপট করে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর এই ভ্লগে দেখতে যতটা ইজি মনে হয় ততটা কিন্তু নয়, বেশ ঠান্ডা ঠান্ডা জল। আর আমার না এঁঠো বাসন মাজা কাজটা একদম বিরক্ত লাগে, তবুও কিছু নেই, নিজেরাই খেয়েছি, ধুতেও হবে। তো এর সাথে রান্নার রাত্রের কিছু বাসন ছিল অল্প, আর আজকের জলখাবারেরও প্রচুর বাসন হয়েছিল। এই ধোসা ইডলি এটা ওটা বানাতে গিয়ে প্রচুর বাসন বেরিয়ে গেছিলো।
এই যে এখানে চিকেন ধোয়া ধুই চলছে, আর এখানে আমি আলু ছাড়
এইখান থেকে আলাদা করলাম কেন বলতো? পালক হাঁস,
হ্যাঁ গো,
মুরগির ঠ্যাং।
ওই কাড়াকাড়ি হতো, কাড়াকাড়ি হতো।
হুম,
এখানে আলু ছাড়িয়ে নিয়েছি আমি চিকেনের জন্য।
তুমিও মুরগির ঠ্যাং খেতে?
না, আমি খুব একটা ভালোবাসতাম না কোনো কালে। এই দেখো দাগ আলুগুলো,
কই ওই দেখলে কিছু হয় না।
এই দাগটা খেতে নেই, এটা ফাঙ্গাস। আমার ছোটো ছুরিটা কোথায় পাঠিয়ে দিলে বলো তো?
এদিকে দেখো দুজনে গল্প করতে করতে আমার এদিকে চিকেনের আলুগুলো কাটা হয়ে গেছে, আর ও
কুলে লুকুল্লো কুল্লু লু লুলু লুলু লু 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 লু।
তো কিছুদিন ধরে গানের প্রোগ্রাম শুনে যখন নিজেকে লোকে স্টার ভাবে এরকম ভাবেই গান গান। তো দেখো এদিকে চিকেনের আলুটা ভাজতে দিয়ে দিচ্ছি, আর চিকেনটা কি সুন্দর কষিয়ে রংটা হয়েছে দেখো, পুরো লাল লাল। তো আমার না এরকম টাইপের কষা কষা চিকেন খেতে বহুদিন ধরে ইচ্ছা হচ্ছিল। আর এই চিকেনটার মধ্যে কি বলতো, আলুটা প্রথমে দিয়ে দিলেই না এই কালারটাই আর আসে না। বেশ টেম্পটিং হয়েছিল, মানে এখনও ভয়েস দিতে গিয়ে না জিভে জল চলে আসছে আমার মনে পড়লেই। তো যাই হোক চলো, আজকে রান্নাও হয়ে এসছে। আর আজকে রোদটাও না মোটামুটি ভালোই এসেছে, দেখো বাইরেটা ভালোই লাগছে। যদিও আজকে আমাদের প্ল্যান ছিল এক জায়গায় যাওয়ার, সেটা যাওয়া হয়নি, তাই দিনটা একটু বোরিংই লাগছিল। তো দেখো এখানে মোটামুটি কষানো হয়েই এসেছে, সেভেন্টি পার্সেন্ট কষানো হয়ে যাওয়ার পর আমি আলুটা দিয়েছিলাম। তো দেখছো কালারটা কেমন হয়েছে, তোমরাও কিন্তু কমেন্ট করে জানাবে হ্যাঁ এরকম কষা কষা চিকেন কার কে কে ভালোবাসো। আর একদিন ও বলেছে এরকম চিকেন কষার সাথে লুচি করে ওকে খাওয়াতে হবে।
চলো এবার শীতকালে সেই দুঃসাহসিক কাজটা করতে হবে, যেটা করতে মোটামুটি দুবার আজকাল ভাবতে হয়, সেটা হচ্ছে স্নান। তো ঝটপট করে নিই। হয়ে গেছে, পুজো দিয়ে নিয়েছি। আর এই যে ইনি এখনো স্নানে যায়নি, স্নান টান করে নিয়েছি, বার করে নিয়েছি এখানে।
শুনতে পাচ্ছি।
দেখো আমাদের আজকে সানডে স্পেশাল মেনু সরু চালের ভাত, বেগুন ভাজা, আলু ভাতে আর আলু চোখা আর চিকেন কষা।
তো তারপর এখানে এই যে একটা লম্বা ঘুম দিয়ে দুজনে উঠে পড়েছি। তারপর ও ওখানে গাছে জল দিচ্ছে। আর আজকে বেশ বাইরেটা ঠান্ডা ঠান্ডা লাগছিল, তো এখানে আমিও রেডি হব। তার আগে একটুখানি স্ন্যাক্স কি বানাবো সেটাই ভাবছিলাম। তো ওই দেখো গাছগুলো না একদম ঝিমিয়ে যাচ্ছে শীতকালে, গরমকালে কত সুন্দর ছিল গাছগুলো। তারপর এখানে দেখো দুজন মায়ের সঙ্গে গল্পও করছিলাম, আর কফি দুধটাও ফুটতে দিয়ে দিয়েছি।
কফি। তো শীতকালে সন্ধ্যেতে একটু কফি না হলে না ঠিকঠাক জমে না। তো তারপর আজকে রাত্রে যেহেতু বেরোবো সেই জন্য বেগুন পোড়াটাও একবারে করে রাখছি।
এই যে এই কেকটা এখন আমরা ভক্ষণ করি। বেগুন পোড়া চলছে, শীতকালের একটি পছন্দের খাবার। দুজনে মিলে চলে এসেছি আজকে। রূপঙ্কর বাগচি এসছে এখানে, আমার প্রাণের শহর কৃষ্ণনগর। আর গাছটা কি সুন্দর সাজিয়েছে দেখো, আর মানুষের ভিড় দেখো। যদিও গত বছর একবার রূপঙ্কর বাগচিকে আমরা লাইভ সামনে থেকে দেখেছিলাম, তাও এবছর লোভটা ছাড়তে পারিনি। জাস্ট ভিড়টা দেখো। তবে গানগুলো মিউট করে দিতে হবে, নাহলে কপিরাইট ক্লেম চলে আসবে। এই যে এটা হচ্ছে আমাদের পিঠে পুলি উৎসব, কিরকম ভিড় দেখো মানুষের। আর এখানে ও ঠিক টুক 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 করে নিয়ে গিয়ে আমার সামনে ঢুকিয়ে দেবে।
শুধু মানুষের ভিড়টা দেখো কীরকম, কে বলবে যে এত ঠান্ডা, অনেক রাত শীতকালে। তো দেখো এখানে গান অলরেডি শুরু হয়ে গেছে, দুটো গান হয়েছে। আর কি সুন্দর লাগছে না স্টেজটা, দারুণ ডেকোরেশন হয়েছিল। তো এই যে আমাদের পিঠেপুলি উৎসবের একটা বড় ব্যানার, আর আমরা একদম সামনেটাতেই চলে এসেছি। আর কিছুক্ষণ পর এটা ফাঁকাও হয়ে যায় এমনি। চেয়ে বেশি শোনানো যাবে না, তো জানোই তোমরা কপিরাইট এসে যাবে। তো একটা দারুণ সন্ধে কাটিয়ে বেরিয়ে পড়েছি দুজনে।
মনে হচ্ছে ঠান্ডা নেই, কিন্তু ভালোই ঠান্ডা আছে। সত্যি কথা বলতে আজকের দিনটা প্রথমে এতটাই বোরিং কেটেছিল, ভেবেছিলাম পুরো মাঠে মারা যাবে সানডেটা, কিন্তু তারপরে এত সুন্দর একটা গানের প্রোগ্রাম দেখে মনটা ভালো হয়ে গেল। কিন্তু বাড়ি গিয়ে আবার সেই রান্না, বেগুন পোড়ার পেঁয়াজ পোচাও, আলু সিদ্ধ করো, what a life bro. কাল থেকে অফিস। যাই হোক চলো বাড়ি যাই। আজকে সারাদিন একবারও ক্যামেরার সামনে সেইভাবে আসিও নি, কথাও বলিনি, because আজকে কাজ করতে করতে ভীষণ টায়ার্ড ছিলাম। পিছনে এখনো চেক চেক চলছে। কালকে কালকে কেউ একজন আসবে, সুরজিৎ আসছে, আর পরশু আসবে লোপামুদ্রা। শুধু অনুপম রায়কে দেখা হলো না, শুনশান হয়ে গেছে এখানে। না এই এক ঝামেলা, এগারোটা বাজলো কি সাড়ে দশটা বাজলো, শিয়াল আছে, যাই হোক সাড়ে দশটা বাজলো কি না সমস্ত অন্ধকার হয়ে গেল। এখানে নাকি শিয়ালও থাকে, ওই দেখো শিয়াল না, ওটা শিয়াল না, ওটা কুকুর।
আরে
এতটাও ঠান্ডা নেই যতটা আমাকে দেখে মনে হচ্ছে।
রাজবাড়ি।
একদম লেফট ওভার দিয়ে চালিয়ে দিয়েছি ভাত, সকালের চিকেন ছিল আর বেগুন ভর্তা, মানে বেগুন পোড়া। এমনিতেও খাবারটা ইয়াম্মি, চিকেনটা আর বাসি হলে মজাও যায়, বেশ টেস্টি হয়। এন্ড করছি ব্লগটা, ভালো লাগলে চ্যানেলটা, আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। ব্লগটা ভালো লাগলে চ্যানেলটা প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানিও তোমাদেরও কেমন লাগলো। দেখা হবে কালকে নতুন একটা ব্লগে, কালকে আবার সোমবার, সপ্তাহের প্রথম দিন। তো যাই হোক, good night, tata, bye.
Okay, bye.